সুন্নাত ছেড়ে বিদআতে লিপ্ত হওয়ার ভয়। অর্থাৎ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা উম্মতেরা সুন্নাত ছেড়ে বিদআতে লিপ্ত হওয়ার ভয় তিনি করেছেন। প্রথমেই তিনি এই ভয় করেছেন, আশঙ্কা করেছেন। তাহলে শুনুন, এ সম্পর্কে আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে ইন্নামা আখশা ভয় করি, আশঙ্কা করি, আমি তোমাদের ব্যাপারে এই ব্যাপারে ভয় করি, আশঙ্কা করি যে কি করবে তোমরা, শাহাওয়াতিল গায়য়ি ফি বুতুনিকুম ওয়া ফুরুজিকুম ওয়া মুদিল্লাতিল হাওয়া। অর্থাৎ আল্লাহ রাসূল তিনটি কাজের কথা বলেছেন। নাম্বার 1, আমি এই ভয় করি যে তোমরা কি করবে, অবৈধ উপার্জনের প্রবৃত্তি তোমাদের মধ্যে ঢুকে পড়বে, তোমরা অবৈধভাবে উপার্জন করবে। নাম্বার 2, এবং অশ্লীল কাজে লিপ্ত হওয়ার ভয় করি, অশ্লীল কাজে লিপ্ত হওয়ার প্রবৃত্তি তোমরা অনুসরণ করবে, অশ্লীল কাজে লিপ্ত হবে, এই ভয় করি, এই আশঙ্কা করি, এই ভয় করি, আল্লাহ রাসূল বলছেন। নাম্বার 3, এবং প্রবৃত্তির অনুসরণ করে সুন্নাতের ব্যাপারে ভ্রান্ত পথে চলার আশঙ্কা করি। তোমরা সুন্নাত ছেড়ে দিয়ে সুন্নাতের ব্যাপারে সুন্নাত মনে করে তোমরা মানবে, কিন্তু সুন্নাত ছেড়ে দিয়ে তোমরা ভ্রান্ত পথেই চলবে, এই আশঙ্কা করি, এই ভয় করি। তাহলে চিন্তা করে দেখুন, আল্লাহ রাসূল এই ভয় করেছেন, কিন্তু আমরা উম্মতেরা সুন্নাত ছেড়ে দিয়ে, প্রকৃত সুন্নাত ছেড়ে দিয়ে বেদাতে লিপ্ত হব, এই ভয় আল্লাহ রাসূল করেছেন, যা এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়।